এখন আমাদের আরেকটি ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হলো টেবিল ফ্যান অথবা পেডেস্টাল ফ্যানের কার্যাবলী লেখো। তো কার্যাবলী লেখার আগে তোমাকে এই সার্কিট ডায়াগ্রামটা অঙ্কন করতে হবে, তাহলে তুমি কার্যাবলীটা ইজিলি লিখতে পারবে। এখানে এই যে দেখতে পাচ্ছ স্কোয়ারাল কেজ রোটর, অর্থাৎ আমাদের রোটরটাকে এরকম টপ ভিউ দেখানো হয়েছে। তাহলে এক্ষেত্রে এই রোটরের বারগুলো এখানে দেখানো হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের কি স্কোয়ারাল কেজ রোটর। এগুলো তোমাদের থিওরি ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি, অর্থাৎ মেইন কোর্সে তোমাদের এখানে বিস্তারিত আলোচনা করেছি। আর এখানে আমাদের দুইটা ওয়েন্ডিং থাকবে। কয়টা ওয়েন্ডিং থাকবে? দুইটা। একটাকে বলা হয় মেন ওয়েন্ডিং, আর একটাকে বলা হয় স্টার্টিং ওয়েন্ডিং, বা এটাকে অক্সিলারি ওয়েন্ডিংও বলা হয়ে থাকে। তাহলে এই মেন ওয়েন্ডিং এর কাজ হচ্ছে আমাদের রোটরের মেন ওয়েন্ডিং এর সাথে যুক্ত করা থাকে, রোটরের সাপ্লাই দিবে ম্যাগনেটিক ফিল্ড। তার মানে এই মেন ওয়েন্ডিং এর সাথে একটা স্টার্টিং ওয়েন্ডিং যুক্ত করা হয়। এখন এটা কেন, বা এই ক্যাপাসিটর স্টার্টিং ওয়েন্ডিং এর সাথে সিরিজে সংযুক্ত করা হয়েছে, সাথে একটা সেন্ট্রিফিউগাল সুইচ ইউজ করা হয়, কোনো কোনো ক্ষেত্রে ইউজ নাও করা হয়ে থাকে। তো আমাদের ফোকাসিং থাকবে হচ্ছে মেইন ওয়াইন্ডিং এবং স্টার্টিং ওয়াইন্ডিং, সাথে একটা ক্যাপাসিটর। এখানে মেইন ওয়াইন্ডিং যদি আমরা সরাসরি ইউজ করতাম, অর্থাৎ ক্যাপাসিটরের সাথে যদি ইউজ না করতাম, তাহলে কিন্তু স্টার্টিং ওয়াইন্ডিং থাকতো না। তাহলে ধরে নাও যে আমাদের একটা ইন্ডাকশন মোটর ডিজাইন করা হলো, সেখানে শুধুমাত্র অ্যাজ ইউজুয়াল আমাদের মেইন ওয়াইন্ডিং অর্থাৎ স্টেটরের যে ওয়াইন্ডিংগুলো রয়েছে এবং রোটর আমরা স্থাপন করলাম। তাহলে সেক্ষেত্রে মোটরটা দেখবা তুমি সাপ্লাই দিবা, দেখবা যে স্টার্ট হচ্ছে না। এটাকে বলা হয় not self starting, not self starting, অর্থাৎ এটা একাকী স্টার্ট হতে পারে না। Not self starting মানে কি, এটা একাকী স্টার্ট হতে পারবে না। তাহলে এই সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর এর ক্ষেত্রে এই একটা প্রবলেম, এটা সেলফ স্টার্টিং না, বা নিজে নিজে একাকীভাবে রান হতে পারে না। এটাকে একাকী রান করানোর জন্য একটা মেকানিজম তৈরি করা হয়, সেটার নাম হচ্ছে এই স্টার্টিং ওয়াইন্ডিং এর সাথে একটা ক্যাপাসিটর ইউজ করা হয়। স্টার্টিং ওয়াইন্ডিং এর সাথে একটা ক্যাপাসিটর, অর্থাৎ 90 ডিগ্রি এখানে ফেজ ডিফারেন্স তৈরি করা হয়। তাহলে এই যে 90 ডিগ্রি ফেজ ডিফারেন্স তৈরি করলাম কিসের মাধ্যমে? ক্যাপাসিটর এবং স্টার্টিং ওয়াইন্ডিং ইউজ করে 90 ডিগ্রি ফেজ অ্যাঙ্গেল তৈরি করলাম, যার কারণে এখানে আমাদের এটাকে তখন সেলফ স্টার্টিং তৈরি করা সম্ভব। তাহলে not self starting থেকে আমরা সেলফ স্টার্টিংয়ে গেলাম, অর্থাৎ যখনই আমরা এই সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের সাথে একটা মেইন ওয়াইন্ডিং এর সাথে স্টার্টিং ওয়াইন্ডিং এবং সিরিজে ক্যাপাসিটর যুক্ত করে দিতে পারবো, তখন এটা একাকীভাবে স্টার্ট হওয়া শুরু করবে। তাহলে এই হচ্ছে আমাদের একটা সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের সার্কিট ডায়াগ্রাম, এবং এটা তোমাকে অঙ্কন করতে হবে এক্সামে। তাহলে এই পাশে তুমি ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ, এবং আমি যে কথাগুলো বললাম এতক্ষণ যাবৎ সেই কথাটা এখানে লেখা আছে। তাহলে আমার ক্লাসগুলো যারা করেছো তারা জানো যে এই লেখাগুলো তুমি নিজে নিজে লিখতে পারবা যদি তুমি পড়াটার কনসেপ্টটা ধরতে পারো। আমি যে কথাগুলো বললাম সেই কথাটা এখানে লেখা আছে। টেবিল ফ্যান বা পেডেস্টাল ফ্যান উভয়ই সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর, কারণ এখানে ইন্ডাকশন মোটর ইউজ করা হয়েছে। এখানে যে ক্যাপাসিটর স্থায়ীভাবে স্টার্টিং ওয়াইন্ডিংয়ের সাথে সিরিজে সংযুক্ত করা থাকে। তাহলে দেখো আমি তোমাকে যেটা বললাম যে প্রথমে যেই কোনো সাবজেক্টের, সেটা এটা সার্কিট হতে পারে, অ্যাপ্লায়েন্স হতে পারে, ম্যাটেরিয়ালস হতে পারে, যে কোনো সাবজেক্টের প্রথম কাজ হচ্ছে তুমি একটা টপিক নিবা, যে কোনো টপিক, সেই টপিকটার কনসেপ্ট আগে বুঝবা যে এটা কি, এটা কেন হয়, কোশ্চিন করে করে যে এটা কেন ইউজ করা হচ্ছে, এটা কেন ইউজ করা হচ্ছে, এটা কেন ইউজ করা হচ্ছে, এটা কি, এইরকম কোশ্চিন করে করে তুমি তোমার কনসেপ্টটা আগে ক্লিয়ার করে নিবা যে এটা কেন ইউজ করা হচ্ছে, এটা কীভাবে কাজ করে, কোনটার মাধ্যমে কি হচ্ছে। এগুলো যদি না বুঝো, কোনো ভালো লেকচার দেখো। আর আমি তো ডিটেলস ক্লাস এগুলো আলোচনা করেছি, অর্থাৎ তোমাদের যে মেইন কোর্স সেখানে কিন্তু ডিটেলস আলোচনা করেছি, এগুলো কেন কাজ করে, কিভাবে ইউজ করা হয়, এই বিষয়গুলো তুমি যদি একবার বুঝতে পারো, এটা এইটুকু না তুমি দুই পৃষ্ঠাও লিখতে পারবা। কারণ আমি বলি, দেখো যারা বুঝতে পারবে তারা কিভাবে অ্যান্সারটা লিখবে, তারা বলবে যে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর, অর্থাৎ আমাদের টেবিল ফ্যান বা পেডেস্টাল ফ্যানে আমরা single phase induction motor use করে থাকি, আর single phase induction motor self starting না, মানে একাকী রান করতে পারে না। সে কি করবে, সে একাকী রান করতে পারে না, সেই জন্য এখানে একটা মেকানিজম ইউজ করা হয় বা একটা পদ্ধতি ইউজ করা হয়। অর্থাৎ এই সিঙ্গেল ফেজ অর্থাৎ মেইন ওয়াইন্ডিং এর সাথে এখানে একটা স্টার্টিং ওয়াইন্ডিং থাকে এবং তার সাথে সিরিজ একটি ক্যাপাসিটি ইউজ করা হয়, এখানে 90 ডিগ্রি ফেজ অ্যাঙ্গেল তৈরি হয় এবং এটার কারণে সেটা এই মোটরটা একাকী রান করতে পারবে। এইভাবে সে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ইজিলি লিখতে পারবে। এবং এখানে এই সিঙ্গেল ফেজ টাইপের phase supply for revolving flux উৎপন্ন হয়, যার কারণে কিন্তু এটা সেলফ স্টার্টিং হয়। এখানে কিছু ইনফরমেশন এক্সট্রা অ্যাড করা হয়েছে। তার মানে তুমি এই কনসেপ্টটা বোঝার পর যদি এটা রিডিং পড়ো এবং তার উপর ডিপেন্ড করে পরীক্ষা খাতায় তুমি লিখে দাও, বাস তুমি ফুল মার্কসই পেয়ে যাবা। এটা হচ্ছে টেকনিক। আর অনেকে কি করে, সরাসরি এটা মুখস্থ করার চেষ্টা করে। This is the absolutely wrong concept. এবং বাংলাদেশের 90%-এর বেশি ডিপ্লোমা স্টুডেন্টরা এই কনসেপ্টটা ফলো করে। পরীক্ষার আগের দিন হুবাহু মুখস্থ করার চেষ্টা করে আর প্রেশারটা বাড়ানোর চেষ্টা করে। এটা পড়ার ওয়ে না, পড়ার টেকনিকটা তোমাকে ধরতে হবে। তাই স্মার্ট ওয়েতে পড়ো এবং পড়াগুলো কনসেপ্টটা বুঝো এবং প্রেশারটা কমাও। এটাই হচ্ছে পড়ার মেন উদ্দেশ্য।